আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বিসিএস এবং বিভিন্ন প্রকার জব কোচিংয়ের প্রিপারেশন দিচ্ছ, আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি সাধারণ গণিতের একটি অংশ ক্রমিক বর্গ সংখ্যা সম্পর্কিত কিছু প্রশ্ন পরীক্ষার মধ্যে এসে থাকে, সেই প্রশ্নগুলার মাত্র দুইটা টাইপ আপনাদের সামনে আজকে এই ভিডিওতে উপস্থাপন করব, কীভাবে শর্ট টাইমে এগুলোর আনসারটা বের করা যায়। তো প্রথম টাইপের মধ্যে বর্গের অন্তর যদি দেওয়া থাকে তাহলে বড় সংখ্যা সমান অন্তর যোগ এক ডিভাইডেড বাই টু, আর ছোটো সংখ্যা সমান অন্তর বিয়োগ এক ডিভাইডেড বাই টু, এটা সংখ্যা। তো প্রথমে যে অঙ্কটা লেখা আছে, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর একশো নিরানব্বই হলে বড় সংখ্যাটি কত? তাহলে অন্তর দেওয়া আছে একশো নিরানব্বই, একশো নিরানব্বইয়ের সাথে যদি আমরা বড় সংখ্যা বের করতে তাহলে এক যোগ করবো, তার মানে এখানে হবে দুইশো আর নিচে আসবে দুই, এবং দুইশোকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি রেজাল্ট আসবে একশো, তার মানে এটার আনসার হবে একশো। এটা বাইশতম বিসিএস পরীক্ষার একটা প্রশ্ন। এবং যদি ছোটো সংখ্যা চাইতো তাহলে একশো নিরানব্বই মাইনাস এক ডিভাইডেড বাই টু, অর্থাৎ বিয়োগ করে দিতাম একশো আটানব্বই থাকতো, একশো আটানব্বইকে দুই দ্বারা ভাগ করলে যত আসে সেটি রেজাল্ট। তো এই ছিল প্রথম টাইপ। দুই নম্বর টাইপের মধ্যে ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি যদি দেওয়া থাকে তাহলে বর্গের অন্তর চাইতে পারে। তো সমষ্টি বর্গের অন্তর সমান সমান সূত্রটা হচ্ছে সমষ্টি রুট ওভার সমষ্টি ইন্টু টু সমষ্টি যোগ টু ইন্টু গুণফল। আমি আবারও বলছি, বর্গের অন্তর সমান সমান রুট ওভার সমষ্টি প্লাস টু ইন্টু গুণফল। তো দেখো এই অঙ্কে এই মানে সূত্রের সাহায্যে একটি অঙ্ক নিয়ে নিয়ে রেখেছি আমি। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি তেরো, আপনার কাছে যাইতেছে তাদের গুণফল ছয় হলে সংখ্যা দুটির বর্গের অন্তর কত? তো বর্গের অন্তরের সূত্র আমরা জানি, বর্গের অন্তর সমান সমান সূত্রটি হচ্ছে সমষ্টি root over into root over সমষ্টি, সমষ্টিটা কত দেওয়া আছে? সমষ্টিটা তেরো দেওয়া আছে, তেরো যোগ টু ইন্টু গুণফল, গুণফলটা কত? গুণফলটা ছয়, তার সাথে যদি দুই গুণ করে নেই অর্থাৎ টু ইন্টু ছয় ছয়, তাহলে কত আসে এখানে? চোদ্দ গুণে বারো আর তেরো, বারো আর তেরো যোগ মানে যোগ করলে কত? পঁচিশ, পঁচিশের বর্গমূলটা করে যদি আছে পাঁচ, তাহলে এখানের আনসারটা হবে পাঁচ। এই অঙ্কটাও ডাক বিভাগ দুই হাজার নয়ে একটা জব কোচিংয়ে যে জব পরীক্ষার মধ্যে এসেছিল। তো এই ছিল ক্রমিক বর্গ সংখ্যা সম্পর্কিত দুইটা অঙ্ক, দুইটা টাইপ। অঙ্ক প্রচুর রয়েছে, আমি শুধুমাত্র টাইপটা দেখাচ্ছি আপনাদেরকে। এই টাইপ ভিত্তিক যদি আপনারা ইয়ে করেন, যে কোনো অঙ্ক সমাধান করেন, তাহলে অবশ্যই এই টাইপের যত অঙ্কই আসুক না কেন যে কোনো অঙ্ক আপনি পারবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।